হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
সুমাইয়া বলছি।
সুমাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি সুমাইয়া। সুমাইয়া কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সুমাইয়া?
আমার দেশের বাড়ি ভৈরব।
ভৈরবের মেয়ে। কোথায় থাকেন এখন সুমাইয়া আপনি?
আমি থাকি ঢাকা।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন সময় করে আজকে আমাদের সুমাইয়ের জীবনের গল্পগুলো। সুমাইয়া আছে আজকে মিডিয়ার সামনে, শুনবো তার জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সুমাইয়ার সাথে। সুমাইয়া, কি করেন আপনি?
আমি ব্লকের কাজ করি।
আচ্ছা, হাতের কাজ বাজ করতেছেন না?
হ্যাঁ।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে সুমাইয়া? বাবা মা আছে?
জি না, আমার বাবা মা নাই।
আচ্ছা, বাবা মা মারা গেছে না ফেলে চলে গেছে?
না, মারা গেছে।
কি দুঃখের বিষয়। তো এখন দেখার মতো আর কে আছে বর্তমান ফ্যামিলিতে? আর কে আছে আপনার? ভাই বোন আছে কোনো?
একটা ভাই আছে, ভাই ভাইয়ের মতো আছে, আর আমরা চার বোন। চার বোনের বিয়ে শাদী হয়ে গেছে। আমার বিয়ে হয়েছিল, কিন্তু আমার হাজবেন্ডরা ভালো ছিল না, নেশা পানি করতো।
মাশাআল্লাহ।
আমার একটা বাচ্চা আছে, আমি বাচ্চাটা নিয়ে আছি, ব্লকের কাজ করি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সন্তানকে নিয়ে এখন আলাদা থাকেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আলাদা থাকি।
ঠিক আছে, মানে পাঁচটা ভাই বোন, একটা ভাই, বাকি চারটা বোন সবারই বিয়ে শাদী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো যেহেতু আপনার বাবা মা নাই দেখার মতো, তাহলে কেউই নাই। তো আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল সুমাইয়া? বাবা মা ছিল তখন বেঁচে?
তখন তো বাবা মাই দিছিল, এখন কি করবো, বিধাতার কপালে যা রাখছে তাই তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো সুমাইয়া, আপনি স্বামীর সংসারে কতদিন ছিলেন?
ছিলাম দেড় বছরের মতন, এখন স্বামী ছাড়া আছি দুই বছরের মতন।
আচ্ছা আচ্ছা। তো আপনার একটা সন্তান আছে বললেন, ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে, মাশাআল্লাহ। তো এখন যেখানে থাকেন আপনি একাই থাকেন সন্তানকে নিয়ে, না সাথে পাশে আর কেউ থাকে মানে আপনার সাথে?
না, ওখানে আমার মামি আছে, মামা আছে, ফুফুরা আছে।
আচ্ছা, তো আপনি তো একা এক রুম নিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, আমি একাই রুমে থাকি।
ঠিক আছে। তো গত দুই বছর ধরে একা আছেন আপনি, তো এইভাবে কি বাকি দিনগুলা কাটবে? ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে আপনার?
ভবিষ্যৎ তো অন্ধকার, এখন দেখি ভবিষ্যতের আলো খুঁজে পাই কিনা।
আচ্ছা আচ্ছা, একটু তো আলো লাগবেই নাকি? একটা মেয়ে মানুষ সারা জীবন তো একা থাকতে পারবেন না।
তা তো অবশ্যই, একটা মেয়ে মানুষকে আর সারা জীবন একা থাকা যায়?
না না না। তো এখন কি আপনি চাচ্ছেন যে সারা জীবনের যে একটা জীবন সঙ্গী?
জি, আমি একটা সারা জীবনের জন্য একটা সঙ্গী চাইতেছি, যে সে যেরকমই হোক আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো আপনার তো আচ্ছা তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তো এখন কেমন বয়সের পুরুষ চাচ্ছেন এখন, বিবাহিত না অবিবাহিত?
আমার যথায় বিয়ে হয়েছে, আমার তো আর অবিবাহিতরে বিয়ে করবে না, তো বিবাহিতরে করবো। তার বউ চলে গেছে, হয় মারা গেছে, এরকম যদি কেউ হয় তাহলে আমি বিয়ে শাদী করবো।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ফোনের মাধ্যমে করবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে সুমাইয়াকে পেয়ে যাবেন। Zero one seven eight zero nine three six two double six, এই নাম্বারটাই হলো সুমাইয়ার।
হুম।
তো সুমাইয়া, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দিবে, কোনো সমস্যা হবে?
জি না, সমস্যা হবে না।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।